বিরল অস্ত্রোপচারে সফল বর্ধমান হাসপাতাল। সাংবাদিক সম্মেলন করে রাজ্যের মধ্যে দ্বিতীয় বলে দাবি বর্ধমান হাসপাতালের সুপার তাপস কুমার ঘোষের। চলতি মাসের প্রথম সপ্তাহে শারীরিক অসুস্থতা নিয়ে চিকিৎসার জন্য বর্ধমান হাসপাতালে আসেন আঠেরো বছরের বয়সী এক যুবতী। বর্ধমান জেলার বাসিন্দা ওই যুবতীর শারীরিক পরীক্ষা নিরীক্ষার পর দেখা যায় যুবতীর পেটে ছোট ছোট জল ভরা বেলুনের মতো অসংখ্য সৃষ্ট হয়েছে। দীর্ঘ কয়েকদিনের পরীক্ষা নিরীক্ষার পর অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেয় বর্ধমান হাসপাতাল। সিনিয়র চিকিৎসকদের নিয়ে চলে আলাপ আলোচনা। এরপর সিদ্ধান্ত নেওয়া হয় অস্ত্রোপচারের। অ্যানেস্থেসিয়া সহ আটজন চিকিৎসক দলের প্রায় চার ঘন্টার প্রচেষ্টায় সফল হয় অস্ত্রোপচার। এই বিরল অস্ত্রোপচারের সাফল্যের কথা জানিয়েছেন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট তথা ভাইস প্রিন্সিপাল তাপস কুমার ঘোষ। তিনি বলেন, চলতি মাসের দু তারিখে চিকিৎসার জন্য আসেন বর্ধমানের ওই যুবতী। চিকিৎসকেরা পরীক্ষা করে জানতে পারেন যুবতীর পেটে ছোট ছোট জলভরা বেলুনের মতো প্রায় হাজার খানেক সৃষ্ট আছে। এই রোগটিকে ডাক্তারি পরিভাষায় হাইডাটিসিস্ট বলা হয়। এই সাধারণত বিষক্রিয়া স্যালাড বা শাকসবজি থেকে হয়ে থাকে। এই রোগটি লাংসে বা লিভারে জল ভরা বেলুনের মতো হয়। এক্ষেত্রেও ওই যুবতীর পেটের ভিতরে জল ভরা বেলুনের মতো হয়েছিল। সেগুলো খুব সূক্ষ্মভাবে একটি একটি করে বের করতে হয়। যেহেতু এগুলো খুব সূক্ষ্ম, যাতে বের করার সময় কোনো কারণে ফেটে না যায়, সেই দিকে লক্ষ্য রেখেই এই অপারেশনটি করা হয়। চিকিৎসকেরা চার ঘন্টা অপারেশনে সফল হয় এবং ওই যুবতী এখন সুস্থ আছে বলেই জানান তাপসবাবু। চিকিৎসকেরা হলেন এইচ ও ডি চিকিৎসক Nishith Chandra Karmakar, surgeon doctor Pranab Kumar Ghosh, Nazmul Safid Jamadar, doctor Rizwan Uzzaman, doctor Kushal Chatterjee, doctor Aparna Shubhan, doctor Ananya Chowdhury. আজ থেকে প্রধান doctor Sumanta Ghosh Chowdhury, doctor Soumen Mondal. Bureau report, crime press Bengal news.
Bardhaman হসপিটালের সার্জারি ডিপার্টমেন্টে একটা খুব ভালো অপারেশন হয়েছে এবং এই অপারেশনটি খুব রেয়ার বলতে পারেন। বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালের হিস্ট্রিতে এই অপারেশনটা প্রথম এবং গোটা স্টেটের মধ্যেও এটা আমরা খুব পরিসংখ্যান যা পাচ্ছি তাতে মনে হয় হয়তো দুটো তিনটে কেস হয়তো হয়েছে। এইটা পোশাকি নাম যদি বলেন যে হাইডাটিড সিস্ট, হাইডাটিড সিস্ট হচ্ছে এক ধরনের জুনোটিক ডিজিজ যেটা আমাদের মানুষের শরীরে বিভিন্ন ইনফেক্টেড স্যালাড থেকে আসে বা শাকসবজি থেকে আসে। তো সেইখানে মানুষ যখন সেই ইনফেক্টেড শাকসবজি বা স্যালাড খায় তখন সেখান থেকে ওই জীবাণুটা শরীরে ঢুকে মেনলি লিভার এবং লাংসে জল ভরা বেলুনের মতো সিস্ট তৈরি করে।
এক্ষেত্রে যেটা হয়েছিল, আমরা যে পেশেন্টটিকে পেয়েছিলাম, বয়স আঠেরো বছর এবং অবিবাহিত মহিলা পেশেন্ট, উনি গত তিন চার মাস ধরে আস্তে আস্তে রোগা হয়ে যাচ্ছিলেন, ওনার ওয়েট কমে যাচ্ছিল, ওনার পেট ধীরে ধীরে বাড়তে বাড়তে একটা অস্বাভাবিক মাত্রায় পেট বেড়ে যাচ্ছিল, উনি আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছিলেন, ওনার রক্তের পরিমাণ কমতে থাকছিল এবং খাওয়া দাওয়া উনি প্রায় ছেড়েই দিয়েছিলেন। এরকম অবস্থা আমাদের এখানে আসেন। আসার জল ভরা বেলুনের মতো এক গাদা জিনিস কিছু একটা ঢুকে আছে, সেইটা আরও পরবর্তীকালে পরীক্ষা সিটি স্ক্যান করার পরে ওনারা বোঝেন যে এটা হাইডাটিড সিস্ট, যেটা খুব আনকমন। পেটের ভেতরে আমরা যেটা বলি পেরিটোনিয়াম, যেটা পেটের ভেতর আমাদের যে নাড়িভুঁড়ি আছে তাকে কভার করে একটা পাতলা ঝিল্লি বা পর্দা থাকে, সেটাকে বলি আমরা পেরিটোনিয়াম। সেই পেরিটোনিয়ামের গায়ে এরকম অজস্র জল ভরা বেলুনের মতো তৈরি হয়ে গোটা পেটটাকে ভর্তি করে দিয়েছে এবং খাদ্যনালী থেকে আরম্ভ করে সমস্ত কিছুকে একদম চেপে দিয়েছে। সেই জন্যই ওই মহিলা খাওয়া দাওয়া করতে পারছিলেন না। এই ভুঁড়ি ফুটো হয়ে যেতে পারে। আর একটা বিপদ হচ্ছে, ছাড়িয়ে আনতে গেলে জল ভরা বেলুনটা ফেটে যেতে পারে। তাতে কি হচ্ছে, ওই বেলুনের ভেতর যে জলের মতো যে সিস্টের ভেতর অংশটা থাকে সেইটা কিন্তু অ্যালার্জি। হাইডাটিড সিস্ট আমাদের লিভার এবং লাংসে আমরা অপারেশন হয়েছি, কিন্তু পেটের ভেতরে এতগুলো সিস্ট একসাথে অপারেশনটা আমাদের এখানে করব।
মানে কি কি?
হ্যাঁ, এইচওডি স্যার নিশীথ চন্দ্র কর্মকার এবং সার্জেন টিমে ছিলেন ডক্টর প্রদীপ কুমার ঘোষ, প্রণব কুমার ঘোষ, ডক্টর নাজমুস সামাদ সাদাত জামাদার, ডক্টর রিজওয়ান উজ্জামান, ডক্টর কুশল চ্যাটার্জি, ডক্টর অর্পণা সুব্বা, ডক্টর অনন্যা চৌধুরী এবং আমাদের যা পিজিটি এবং জুনিয়র ডক্টরস ছিলেন। এবং অ্যানাস্থেশিয়া টিমে হেড ছিলেন আমাদের এইচওডি অ্যানাস্থেশিয়া প্রফেসর সুমন্ত ঘোষমৌলি, ছিলেন আমাদের ডক্টর সৌমেন মণ্ডল, ছিলেন আমাদের ডক্টর বিকাশ বিষয়ী এবং আমাদের যারা অ্যানাস্থেশিয়া পিজিটি এবং এসআররা ছিলেন।
এই সাহেবের নাম?
সাহেবের নাম।
হাইড্রেস্ট হচ্ছে মানে ক্লাসিক্যালি ডাক্তারি পরিভাষায় বলা এটাকে একটা জুনোটিক ডিজিজ, মানে এটা অ্যানিমাল থেকে অ্যানিমালের মধ্যে আসে, মানুষ হচ্ছে অ্যাক্সিডেন্টাল হোস্ট।
আচ্ছা।
মানে এটা সাইকেলটা, এই ডিজিজের সাইকেলটা কিন্তু অ্যানিমাল থেকে অ্যানিমালের মধ্যেই ঘোরাঘুরি করে, মানুষ হঠাৎ করে অ্যাক্সিডেন্টালি ইনভলভ হয়ে যায়। এবং অ্যাক্সিডেন্টালি ইনভলভটা হয় কিভাবে, মানে যদি কিছু কিছু শাকসবজি থাকে যেগুলো আমরা কাঁচা খেতে পছন্দ করি বা কাঁচাই খাওয়া হয়, যেমন ধরুন স্যালাডের সঙ্গে যেগুলো লেটুস বা কোরিয়েন্ডার লিফ, ধনে পাতা যেটা, বা গাজর, এই ধরনের খাবার যেগুলো আমরা স্যালাডে কাঁচা খাই, সেইখান থেকে কিন্তু যদি মানে পর্যাপ্ত পরিমাণে ধোয়া না হয়, সেক্ষেত্রে কিন্তু এই লার্ভাটা মানুষের শরীরে চলে আসে। আদারওয়াইজ এটা কিন্তু ওই তৃণভোজী প্রাণী এবং কুকুর এর মধ্যেই এই রোগটা ঘোরাঘুরি করে, মানুষ হচ্ছে অ্যাক্সিডেন্টালি ইনভলভ হয়ে যায়। তো সেই জন্যে আমাদের মানে এটা আমাদের কমিউনিটির কাছে মেসেজ যে যে ধরনের শাকসবজি কাঁচা খাওয়া হয় সেগুলো পর্যাপ্ত পরিমাণে ধুয়ে খান, বা যেখানে আপনার মনে হয় যে শাকসবজি পর্যাপ্ত ধোয়া হয়েছে কিনা এই ব্যাপারে কোনো সন্দেহ থাকে, তাহলে সেই খাবারগুলো অ্যাভয়েড করে যান। ধরুন এখন পরিস্থিতি এমন হয়েছে কি আপনি হোটেলে খাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি এনশিওর করতে পারবেন না কি পর্যাপ্ত পরিমাণে ধোয়া হয়েছে কিনা, তাহলে হোটেলে এই ধরনের খাবারগুলো না খাওয়া ভালো। বাড়িতে যখন আমরা খাবো সেটা যেন পর্যাপ্ত পরিমাণে আমরা ধুয়ে খাই, তাহলে এটা প্রিভেন্ট করা যায়।